নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন মহানন্দ দাদা ভাইয়ের হাতের কিছু কাজ, আর সেটা দেখতে গেলে মহানন্দ দাদার বাড়িতেই যেতে হবে, আর সেখানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মহানন্দ দাদা ভাইয়ের বাড়িটা হচ্ছে Port Blair এর পাত্রাপুর। পাত্রাপুরে যেতে গেলে ভাতুবস্তির বাজার এবং পাথরঘাটটা পার করে যেতে হবে। কথা বলতে বলতে দাদার বাড়িতে চলে এলাম এবং দাদার বাড়িতে সব সময় দাদা কাজে ব্যস্ত থাকে। 2 বছর হলো দাদা সরকারি চাকরি থেকে রিটায়ার করেছেন, কিন্তু বর্তমানে দাদা সব সময় কাজে ব্যস্ত থাকেন। আমার ব্লগের মাধ্যমে দাদার জন্মস্থানটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, diglipur এর Kalighat এর Ramnagar গ্রাম।
পরে আর একটু কাজ টাজ করে নিই, কেননা মানুষের মানে যেন মন ভরে আর কি।
হুম। দাদা দাদা দাদা, এইটাই কি হবে? এইটা এটা দিয়ে কিছু একটা
এইটা করবো কিছু একটা কম্পোজিশন ফিগারেটিভ হবে, কেটে মেটে রেখেছি।
হুম হুম
এসব গিট ছিল সব
হুম।
এগুলো সবটাই দাদার নিজের হাতে তৈরি করা। দাদা বর্তমানে বড় বড় প্রজেক্টেও কাজ করছেন, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
আসলে ফাইবার দিয়ে।
হ্যাঁ, আমি কি ভেবেছি ওই সাগরে পাওয়া না ডাইরেক্ট, তাই ওইটা মানে ওইটাকে
হ্যাঁ, ওইটাই, ওইটা অরিজিনালটার কপি। হ্যাঁ, আবার এই যে পেপার দিয়ে বানানো হতো এরকম।
এই যে এগুলো তো সমুদ্রে পাওয়া যায়, কিন্তু আপনি এটাকে এই হ্যাঁ,
হ্যাঁ, এটা বানানো ফাইবারের। এখন কাজটা চলে না কিছু না। এরকম ছিল, এরকম অনেক ধরনের, এগুলো সব রিজেক্ট হয়ে গেছে সব।
এগুলো সব আপনারই করা? হ্যাঁ
নিউজ পেপার দিয়ে,
হ্যাঁ,
নিউজ পেপার।
নিউজ পেপার দিয়ে
এই যে এইটা দেখো,
এসব দাদার হাতের কাজ, নিউজ পেপার।
নিউজ পেপার,
হ্যাঁ
এসব একদিন গুছিয়ে টুছিয়ে একটু ভালো করে তারপরে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নিউজ পেপার।
দাদা এই বড় পটটা কি নিউজ পেপারে? হ্যাঁ। দাদা কতদিন লেগেছে এটা?
ও সব সময় লাগে না, এমনি ডাই বানিয়ে না ওতে পেপার দিয়ে বানানো সব আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই স্যার দাদা, এইসব ফিগারগুলো কি ট্রাইবেলদের ফিগার?
মানে আমার তো ওই মিক্স আর কি, ট্রাইবেলদের সঙ্গে আমাদের মানে ডেইলি লাইফ আমরা সব কিছু মিশানো, কারণ আমাদের তো এই পরিবেশে মানে ওই সেম এনভায়রনমেন্টে আমাদেরও তো জন্ম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমার কাজের মধ্যে ওই মিক্স থাকে, মানে ওদের আর আমরা ওরা সব মিলে
হুম।
মানে এমনি কেটে রেখেছি আর কি।
জাস্ট একটা মানে এটা বসার ফিগার না? এগুলো সব প্যাটাক কাজ নাকি?
না না, এগুলো সেগুলো ওই ওয়েস্ট মানে কাটা, এটা কেটে
হ্যাঁ,
এখন আপনাদেরকে নিয়ে এলাম শ্রী বিজয়পুরমের একটা জায়গা হ্যাডো।
মেটে।
হ্যাডোতেই রয়েছে নেচার পার্ক। আর এই নেচার পার্কটা আমি দুবার আমার ব্লগে দিয়েছি, কিন্তু এবার সেভাবে তুলে ধরতে পারলাম না, কারণ আমার হাতে এখনও পর্যন্ত ফোনটা পৌঁছায়নি। যাই হোক, আজকে যে কারণে নেচার পার্কে আসা, মহানন্দ দাদার হাতে এই নেচার পার্কের দারুণ একটা হাতের কাজ রয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন। 2019-এ যখন এই নেচার পার্কটাও ওপেনিং হয়, তখন আমাদের দেশের ভাইস প্রেসিডেন্ট ছিলেন শ্রী ভেঙ্কাইয়া নাইডু। উনি এই উদ্বোধন অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন। দাদার হাতের বহু কাজ আমরা Port Blair এর বিভিন্ন জায়গায় দেখতে পাই, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
এটাও করেছে সুরেশ। নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা আছি নেচার পার্কে, Port Blair এ হ্যাডোতে অবস্থিত নেচার পার্ক। তো এখানে আসছি একটা বিশেষ কারণে, যেটার কারণ হলো ওই যে আমাদের যে মহানন্দ দাদা, মহানন্দ গোমস্তা, উনি রিটায়ার্ড করেছেন। উনি আর্ট অ্যান্ড কালচার IPNT থেকে রিটায়ার্ড করেছে।
Art and culture IP.
হ্যাঁ, IPNT থেকে রিটায়ার্ড করেছিলেন। তো ওনার একটা বিশেষ কাজ এখানে করেছিলেন, যেটা কিনা আমাদের উপরাষ্ট্রপতি শ্রী ভেঙ্কাইয়া নাইডু, উনি ওনার হাত থেকেই এই মানে যে স্মৃতিচিহ্নটা দাদা বানিয়েছিলেন, তো ওইটার উদ্ঘাটন হয়েছিল। তো ওই ব্যাপারেও আমরা দাদার সঙ্গে কথা বলবো এবং দাদা এখন আমার সঙ্গেই আছে। তো দাদার সঙ্গে বিশেষ কয়েকটা ব্যাপারে আলোচনা করব। দাদা আগেও বলেছিলাম যে দাদা অনেক কষ্ট করে অনেক দুর্গম লক্ষ্য সেটাকে প্রাপ্ত করেছিলেন।
নমস্কার।
দাদা, আমি বলছিলাম কি দাদা, আপনি তো আর্ট অ্যান্ড কালচার নিয়ে পড়াশোনা করেছেন, তাই তো? তো এই যে ফাইন আর্টস নিয়ে, যাই হোক, তো এই যে কাঠের মধ্যে যে আপনি যে নকশাগুলো করেন, এই জিনিসটা আপনার কবে থেকে মাথার মধ্যে এলো?
হ্যাঁ, ফাইন আর্টস নিয়ে আর কি। হ্যাঁ, এটা তো কাঠের নকশা করাটা আমি চাকরি করতে করতে এটা এসেছে।
হ্যাঁ
তার কারণ হচ্ছে চাকরিতে আমাকে অনেক মিনিয়েচার মডেল বানাতে হতো, দিল্লির ট্যাবলো অথবা যে প্যাভিলিয়ন তৈরি হতো ওর, তা ওতে থার্মোকল কেটে কেটে ছোট ছোট ফিগার সব বানাতে হতো।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকেই এই কার্ভিং এর ব্যাপারটা এসছে।
হুম
তা ওই পরে আমি এটাকে মানে উডটাকে বেছে নিয়েছি আর কি।
হুম হুম
থার্মোকলটা তো বেশি লাস্টিং করে না, তা উডটাকে আমি বেছে নিয়েছি।
হুম
কনফিডেন্স যত বাড়লো তাই ভাবলাম পরে একটু ক্লোজ আপে দেখিয়ে দিলে হবে।
হুম। দাদার তো যে ফাইন আর্টের ব্যাপারটা না খাতায় কলমে ছিল নাকি আগে, তারপর আস্তে আস্তে মাটির থেকে তারপর কাঠে, তাহলে?
না না, আমাদের আসলে একেবারে রুরাল এরিয়ায় জন্ম না, ওখানে কোনো ধরনের খেলাধুলার কোনো মানে পাওয়া যেত না।
হ্যাঁ
যেমন দোকানে খেলনা পাওয়া যায়, এটা পাওয়া যায়, কোনো দোকানপাটের কোনো ভালাই ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ছিল নেচার, আমরা জন্মেছি এই বন বাদার ঘাস পাতা, এই ছিল আমাদের সবকিছু।
হ্যাঁ
এবং মাঠে গরু চড়াতে গেলে তখনও এক ধরনের খেলা, আমরা অনেক খেলা বানিয়েও নিতাম আমরা, লুকোচুরি খেলা, এটা ওটা এইসব।
হ্যাঁ হুম হুম হুম
তারপরে হাতের কাজ কখনো, আর তার জন্য সব থেকে সহজ মানে ম্যাটেরিয়াল ছিল মাটি।
হুম হুম
মাটিটা এমন একটা জিনিস ছিল, ওটা যে কোনো জায়গায় উইঢিবির মাটি পাওয়া যায় এবং তৈরি করা।
হুম হুম
ওটা নিয়ে একটু এদিকে হয়তো খেলনা বানালাম, কেউ হাঁড়ি কলসি এইসব বানালো, কেউ পুতুল বানালো, গরু হরিণ শুয়োর এইসব বানালো।
হুম হুম
এটা ছিল আমাদের জন্মসূত্রে একটা মানে একটা প্রাপ্তি বলা যায় নেচার থেকে।
হুম হুম
মানে এটা কোনো জায়গায় শেখা নয়। হ্যাঁ, যেমন ঘরে মার কাছে দেখতাম মা সরা টরা বানাতো এইসব, আর অনেক কিছু বানাতো, ও থেকে হয়তো আমাদেরও ইচ্ছা হতো, তখন ওই মাটি দিয়েই কাজ করতাম।
হুম
বেসিক্যালি আমার জীবন মাটি দিয়েই শুরু হয়েছিল। মাটি মানে এই আর্ট, মানে আর্ট ফিল্ডের শুরুয়াতটা মাটিতেই হয়েছিল।
হুম হুম
এবং পরবর্তীকালে হয়তো যখন স্কুলে যাওয়া শুরু করেছি, স্লেট পেন্সিল ওতে আঁকা, তারপরে খাতা পেন্সিল, ওতে তো ওই ম্যাটেরিয়ালগুলো লাগবে না, জোগাড় করে দিলে তবেই ড্রয়িং করা যাবে।
হুম হুম হুম
কিন্তু এমন জায়গা থেকে এইটা শুরুটা হয়েছিল যেখানে কারো কাছে কোনো ম্যাটেরিয়াল চাইতে হতো না।
বিনা বিনা খরচা, প্রকৃতি থেকে
হ্যাঁ, একদম প্রকৃতি রেডি করে রেখেছে, আর আমরা হচ্ছে মানে ওটাকে ইউটিলাইজ করছি আমরা আমাদের ইচ্ছা খুশি মতো।
হুম
মনের একটা উদ্যম ছিল, খুশি, সেইটাকে প্রকাশ করা, দেখে একটা কিছু বানাতে পারলে খুব ভালো লাগতো আর কি।
হুম হুম
হ্যাঁ, এরকম ভাবে খেলাধুলার ভিতর দিয়েই এই আর্টের ব্যাপারটা এসছে।
হুম হুম
তা আমি তো এখনো সবাইকে বলি যে শুধু স্কুলের চৌকাঠের মধ্যেই যে শিক্ষাটা সীমাবদ্ধতা নয়, প্রকৃতির পদে পদে যে কোনো জায়গায় শিক্ষা রয়েছে, সেটাকে রপ্ত করতে হবে।
হুম হুম
এবং আমি খুব উপলব্ধি করেছি এটাকে, যে এই নানান রকমের ঝড় ঝঞ্ঝা, সমস্যা,
হুম হুম
এগুলোই হচ্ছে শিক্ষার মানে আসল জিনিস, যে ওইগুলো কি করে পার হব, ওগুলো ফেস করে আগে যাওয়া, এই যে একটা প্রবণতা মনের, যে পার হয়ে যাওয়া।
হুম হুম হুম
হ্যাঁ, যে কোথাও হয়তো চলতে চলতে নালায় বান নেমেছে, তা আটকে গেলাম, মাছ ধরতে গেছিলাম হয়তো, কি করে পার হব, এই যে ভাবনা এবং ভাবনা করে সেটাকে হ্যাঁ সমাধান করা, যে কোন অ্যাঙ্গেলে সাঁতার দিলে আমরা পৌঁছাতে পারবো, এইসব জায়গা থেকে ক্রিয়েটিভিটি বেড়েছে।
হুম হুম। মানে হঠাৎ বুদ্ধি। হুম হুম
মানে ক্রিয়েটিভিটি মিনস শুধু ছবি আঁকা নয়, জীবনের সমস্ত রকমের দৈনন্দিন সমস্যা এগুলোকে ফেস করা এবং সলভ করে এগিয়ে যাওয়াটাই ক্রিয়েটিভিটি।
হুম হুম
এটা আমার মনে হয়েছে। এর সঙ্গে ফাইন আর্টস একটা পার্ট মাত্র, মানে আমার সাবজেক্ট একটা পার্ট।
হুম
আমি এখন যদি মানে ধান লাগাতে যাই কোনো কাজ, সেখানেও এই একই জিনিসগুলো থাকবে।
হুম
মানে সমস্ত কিছুতে একটা কনফিডেন্স আসা, সেইটা কিন্তু কোনো স্কুল থেকে শুরুতে হয়নি, হয়েছে প্রকৃতির ভিতর থেকে জন্মসূত্রে।
হুম হুম
তারপরে স্কুলে এসে পেয়েছিলাম মানে অনেক ভালো শিক্ষক, মানে আমি বলবো, কারণ আমার নজরে তারা যে কি ছিল, যে তাদের কাছে এসে তখন টেকনিক্যাল ভাবে অনেক জিনিসগুলো আরো জানতে পেরেছি।
হুম
তা এইভাবে এইভাবে এগোলাম। যখন ইউনিভার্সিটি গেছি তখন আরো জানতে পেরেছি, দক্ষ মানুষের সংস্পর্শে আসাতে ওই দক্ষতা এবং আমার বাল্যকালের যে একটা খোঁজ মানে চেষ্টা, এই দুটো মিলে আজকে আমি দাঁড়িয়ে আছি।
হুম হুম হুম
কেননা একতরফা খালি ওই স্কুলে পড়েছি, কোর্স কমপ্লিট করেছি, ওতে কিন্তু হবে না।
আমার বেসিক জিনিসগুলো থাকতে হবে এবং বাল্যকালের সেই স্মৃতি, সেই ইচ্ছা, ওটার সঙ্গে যখন এইটাকে আমি মিলিয়ে একসাথে চেষ্টা করব, তখনই হয়তো আমি নতুন কিছু করতে পারবো। শিক্ষক আর আমার সব থেকে মানে মার সেন্টিমেন্ট তো একটা সব থেকে বড়, মা আর মাটি, প্লাস তারপরেই আমার যেটা শক্তি ছিল সেটা শিক্ষক।
হুম হুম হুম
এবং শিক্ষক মানে একটা কথা বলেছে মানে ওটা আলটিমেট কথা। মানে এই যে আমার মানে ভরসা শিক্ষকের প্রতি, এটাই ছিল একটা মানে মন্ত্র শক্তির মতো কাজ করেছে।
হুম
এই যে আস্থা, মানে যখনই আমি তার প্রত্যেকটা আদেশ মেনেছি তখনই তার আমার উপরে তার স্নেহ বেড়েছে।
হুম। শ্রদ্ধা।
এই যে দুটো, মানে আমি তার উপরে আস্থা রেখেছি, যা বলেছে ওটা শুনেছি, এবং তার প্রতি আমার উপরে তার স্নেহ বেড়েছে।
হুম হুম
এই যে এই সূত্রটা তৈরি হলো, হ্যাঁ, সূত্রটা যে তৈরি হলো, আমি মনে করি এটাই সব থেকে বড় শক্তি।
হুম
ছাত্র শিক্ষকের মানে সম্বন্ধ, মানে কেমন বোঝাপড়াটা হবে, এটা যদি সত্যিকারের মানে পবিত্র হয়, পরিষ্কার হয়, তাহলে শিক্ষার আর কোনো বাধা নেই।
হুম
কেননা ছাত্র হচ্ছে একটা পাত্র, আর শিক্ষক শিক্ষা দেবে।
হুম
ছাত্র যদি নিজেকে মানে কোমল না করে, সুন্দরভাবে পরিষ্কার করে তৈরি না হয়, শিক্ষক যে জ্ঞানটা দেবে ওইটা নেওয়ার জন্য তার পাত্র তৈরি করতে হবে।
হুম
সেইভাবে যদি ছাত্র তৈরি না হয়, তাহলে শিক্ষক যতই চেষ্টা করুক, দিলে সেটা টিকবে না, ওখানে চলে যাবে।
হুম
এটা কিন্তু আমি মানে সবসময় উপলব্ধি করি যে আমার এই যে ছাত্র শিক্ষক যে সম্বন্ধ, এ ছিল সাংঘাতিক। মানে মাস্টারমশাই কিছু বলেছে মানে ওটা আলটিমেট।
হুম
আর মাস্টারমশাইও দায়িত্ব গছাতে লাগলো, আর যখনই দায়িত্ব দিতে লাগলো তখন আমার দায়িত্ব বাড়তে লাগলো। যখন কাজে ভরসা করে দিয়ে মহানন্দ এটা পারবে, এই যে পারবে বলে কথাটা বললো, দায়িত্ব বেড়ে গেল।
হুম হুম
এটাই হচ্ছে আর একটা মানে জাদু বলা যায়, যে মানে শক্তি, যে এই যে ইচ্ছাটাকে জাগিয়ে দিল আমার, মানে প্রশংসা করে বা ভরসা করে আমার মধ্যে একটা পজিটিভ পাওয়ার জাগিয়ে দিল, এবং ওই লোভে আমাকে ওই কাজগুলো করতে হলো।
হুম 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 হুম
এই জন্য আমার সমস্ত শিক্ষাটা মানে পুঁথিগত নয়, হ্যাঁ, বাস্তবিক শিক্ষা এবং রিলেশন, এবং রিলেশনটাকে আমি অনেক বড় গুরুত্ব দেই আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, সব সময় যে তোমার আমার সঙ্গে সম্পর্কটা কেমন, এটা আমার মনে হয় সব থেকে বড় মূল্যবান সম্পদ। আর আন্ডারস্ট্যান্ডিং।
হুম।
আমার আন্ডারস্ট্যান্ডিং আর শিক্ষকদের সঙ্গে চিরকাল সুন্দর ছিল এবং ওইটাকে আমি একটা শক্তি হিসাবেই পেয়েছি। আমি শিক্ষকদের কাছে মাথা নত করে থাকি।
দাদা, এই যে কাজটা আপনি করেছেন, এইটা আপনার মাথায় কি করে এলো?
না, মাদার অ্যান্ড চাইল্ড, ওই বললাম না, মা সেন্টিমেন্ট, প্রথমেই মা, তারপরে মাটি, এই নেচার, আন্দামান, এখানে যেহেতু জন্মেছি এই পরিবেশে, তখন মানে ট্রাইবেলদের বার্থ প্লেস, আমার বার্থ প্লেসে কোনো তফাৎ ছিল না, ওই রিলেশন যে একই অন্ধকার জায়গায় হয়তো ওদের মতো আমিও জন্মেছি, তখন ওদের সঙ্গে আমাদের দৈনন্দিন জীবনের ব্যাপারগুলো জুড়তে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই জন্য আপনি বেশিরভাগ ট্রাইবালদেরই মানে উপরেই বেশি কাজটা করেন।
হ্যাঁ, হ্যাঁ, ওদের উপরে কাজ করি, কেননা ওরাই এখানকার মানে মাটি, এখানকার মাটির মানুষ, মাটির মানুষ।
হ্যাঁ, স্থানীয় আর কি।
এবং আমারও জন্ম যেহেতু ওই একই জায়গায় হয়েছে, আমি মনে করি যে আমি মানে মানে ওদের সঙ্গে আমার একটা মানে সম্বন্ধ আছে, কেননা প্রাকৃতিকভাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
হ্যাঁ
দাদা, আমি ওই রাজনিবাসেও দুটো কাজ দেখেছি, ওইটাও আপনার করা?
হ্যাঁ, রাজনিবাসে ওগুলো ফাইবারের কাজ, গেটে আছে, ট্রাইবালদের উপরে দুটো মূর্তি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুদ্ধা, গৌতম বুদ্ধার মূর্তি আছে দুটো।
হ্যাঁ হ্যাঁ। তো ওগুলো কি মানে বাই অর্ডার করে করানো হয়েছিল না?
এমনি হ্যাঁ, ওগুলো অফিসিয়াল ডিউটিতে করা, মানে আদেশ হয়েছিল করতে তখন।
ও, হুম
এটাও তো অফিসিয়াল ডিউটিতে করা।
হুম
তা এইভাবে করতে পেরেছি, আর এটা একটা অনেক সৌভাগ্য আমি মনে করি। আর এরপর থেকে কাঠের উপরে দক্ষতা বেড়েছে অনেক, এখন কাজ করলে আরো ভালো লাগে এগুলো তো।
হুম। তা এখন রিটায়ারমেন্টের পরে মানে কোনো কাজ এমনি হচ্ছে?
হ্যাঁ, অনেক কাজ হচ্ছে। এরই মধ্যে নেচা এই হ্যাডো চাথামে একটা বড় কাজ করেছি, ওটা কমিশন ওয়ার্ক।
হুম
আর আমার নিজের চলতে থাকে, তারপরে চাষবাস এটা ওটা, বললাম না যে শুধু আর্ট নয়, সমস্ত কাজেই জড়িয়ে আছি আর কি।
হুম হুম।
হ্যাঁ
তো চাতামের যে কাজটা করেছেন ওটা আমি পরে দেখব একবার।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। তো সত্যি আপনার যে কাজগুলো সেগুলো খুবই নিখুঁতভাবে করা, আর খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার।
कर सकते फाइबर से
तो अभी गोवा में।
दोनों ना।
हाँ।
अभी तो इधर आपका चाथम में काम किया, देखा है?
শোম্পেন। আর এটা ছিল জারোয়া।
জারোয়া।